আমরা গিবত নিয়ে দু একটা কথা শুনি, তারপরে আমরা মূল আলোচনায় যাব ইনশাআল্লাহ। আজকাল দেখা যায় এই গুনাহটা, গিবত যে একটা গুনাহ, এইটা আমরা গুনাহ মনে করি না। অহরহ যত্রতত্র যেখানে সেখানে আমরা মানুষের বদনাম করতেছি, গিবত করতেছি। আল্লাহ তাআলা গিবত সম্পর্কে বলেন যে ওয়ালা তানাবাজু ওয়ালা তালমিজু আনফুসাকুম, যে তোমরা একজন আরেকজনের দোষ ত্রুটি নিয়ে আলোচনা সমালোচনা করিও না, টানা হেঁচড়া করিও না। কারণ তোমরা কি চাও আইয়ুহিব্বা লাহমা আখিহি মাইতান, তোমরা কি চাও যে তোমরা কি পছন্দ করো তোমাদের মরা ভাইয়ের গোশত খাইতে? আল্লাহ কোরআনে বলতেছেন তোমরা কি এটা পছন্দ করবা তোমাদের মরা ভাইয়ের গোশত খাইতে? নিশ্চয়ই এটা পছন্দ করো না। তাহলে তোমরা গিবত করিও না, মানুষের বদনাম করিও না, মানুষের নিয়ে অনুপস্থিতিতে তার আলোচনা, তার নিয়ে সমালোচনা করিও না। একটা মানুষের গিবত করা এটা কবিরা গুনাহ। বলেন তো কি গুনাহ? কবিরা গুনাহ। গুনাহ দুই প্রকার, একটা হচ্ছে সগিরা আর একটা হচ্ছে কবিরা। সগিরা গুনাহ নেক কাজ দ্বারা মাফ হয়ে যায়, আল্লাহ তাআলা বিভিন্ন উসিলায় মাফ করে। কিন্তু কবিরা গুনাহ করলে এই গুনাহ আল্লাহ তাআলা তওবা ছাড়া মাফ করে না। এখন আপনি আমি যে একটা মানুষের গিবত করতেছি, একটা মানুষকে নিয়ে আলোচনা সমালোচনা, একটা মানুষের বদনাম করতেছি, তার মানে আমি কবিরা গুনাহ করতেছি। আর এই কবিরা গুনাহ মানে বড় গুনাহ, এই গুনাহ থেকে আল্লাহর কাছে তওবা করতে হবে। তাহলে এবার একটু চিন্তা করেন, জীবনে কত মানুষের বদনাম করছেন, কত কবিরা গুনাহ আমল নামায় জমা করছেন, কোনোদিন কি আল্লাহর কাছে এর জন্য তওবা করছেন? তওবা করেন নাই। তাহলে কবিরা গুনাহ লইয়া যদি কবরে যায় তাহলে শাস্তি আছে না নেই? গিবত কি? নবীজি বলেন গিবত হচ্ছে একটা মানুষের অনুপস্থিতিতে তারে নিয়ে আলোচনা করা, তারে নিয়ে সমালোচনা করা, তার একটা দোষ ত্রুটি নিয়ে আলোচনা সমালোচনা করা, তার বদনাম করা, এক কথায় এটাকে গিবত বলা হয়। সাহাবা একরাম নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এখন যেই ব্যক্তিটার, যেই লোকটার একটা দোষ নিয়ে আলোচনা সমালোচনা তার অনুপস্থিতিতে করা হচ্ছে, ওই দোষটা যদি আসলেই তার মধ্যে থাকে তাহলে কি এটা গীবত হবে? তখন নবীজি বললেন, হ্যাঁ, এটাই তো গিবত, এটাই তো গিবত। তার একটা ভুল হয়েছে, তার একটা অন্যায় হয়েছে, সে একটা অপরাধ করছে, তার এই দোষ ত্রুটিটা নিয়ে তুমি তার অনুপস্থিতিতে আলোচনা সমালোচনা করতেছো, এটাই তো গিবত। যদি এটা তার মধ্যে না থাকতো আর তুমি তার অনুপস্থিতিতে বলা বলি করতা, তাহলে এটা গিবত হইতো না, বরঞ্চ এটা তার প্রতি মিথ্যা অপবাদ দেওয়া হতো। কথা বলেন ঠিকই না? কারণ একটা মানুষের মধ্যে যদি কোনো দোষ না থাকে, আমি যদি বানায়া বানায়া বলি, তাহলে এটা কি মিথ্যা অপবাদ দেওয়া হয় না? যদি এটা থাকে তারপরও বলা যাবে না, বললে এটা গুনাহ হবে, কবিরা গুনাহ হবে। আপনার যদি দরদ লাগে তাহলে আপনাকে কি করতে হবে? আপনার মোমেন মুসলিম ভাই হিসাবে আপনি তার ঘরের ভিতরে বৈশা তাকে বলতে হবে যে আপনি যে অন্যায় কাজটা করেছেন, আপনি যে এই পাপটার মধ্যে আছেন, আমি দেখছি এই পাপটা থেকে আপনি দূরে থাকেন, তারে বুঝাইবেন। এখন যদি সে না বুঝে তাহলে তার ব্যাপার, কিন্তু আপনি তার এই দোষটা নিয়ে দোকানে বৈশা, হাটে বাজারে রাস্তাঘাটে বৈশা তার বিরুদ্ধে বিষোদ্গার করলেন, তার বিরুদ্ধে সারাদিন আলোচনা সমালোচনা করলেন, তার মানে আপনি তার দোষ ত্রুটিটা বর্ণনা কইরা আপনি তো কবিরা গুনাহ আমল নামাই নিতেছেন, আপনি তো তার চাইতে বড় পাপী। এই জন্য আল্লাহ বলছে যে ওলা তাল তানাবাজু বিলাল কাব ওলা তালমিজু আনফুসাকুম, তোমরা এই সমস্ত মানুষের দুষ্টুটি খুঁজে বেড়ানো থেকে মানুষের দুষ্টুটি নিয়ে আলোচনা সমালোচনা করিও না, এটা করা অন্যায়, এটা বড় পাপ, মহাপাপ। এই জন্য আল্লাহ বলছে এটা যদি করো তাহলে তোমরা তোমাদের মৃত ভাইয়ের, মরা ভাইয়ের গোস্ত খাইলা। এই জন্য বলুন, এই পাপ থেকে বিরত থাকার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? অবশ্যই আছে। এটা সমাজের মধ্যে প্রত্যেকটা জায়গায় এটা একটা মহামারী আকারের রূপ নিছে। মানুষ, প্রত্যেকটা মানুষের মধ্যে এই গিবতের গুণাটা যেন একটা ভাইরাস হিসাবে প্রত্যেকটা সমাজের মধ্যে ছড়িয়ে গেছে। কিন্তু আমরা মুসলিম, আমাদেরকে এগুলা থেকে দূরে থাকতে হবে। যদি এই গুনাহ নিয়ে কবরে যান, শাস্তি আছে না নাই? অবশ্যই আছে। এটা তো বড় গুনাহ, আমরা তো এটারে গুনাহ মনে করতেছি না, অথচ এটা কবিরা গুনাহ। মানুষের বদনাম করা, মানুষের আলোচনা সমালোচনা করা, গিবত করা, এটা কবিরা গুনাহ।
আল্লাহর নবী বলেন, সুগুলখুরি কোনোদিন জান্নাতে যাবে না। সুগুলখুরি লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মামুন, সুগুলখুরি জান্নাতে যাবে না। সুগুলখুরি কারা? সুগুলখুরি হচ্ছে তারা যারা একজনের কথা আরেকজনের কাছে লাগায়া দেয়, একজনের কথা আরেকজনের কাছে লাগায়া দেয়, লাগায়া দুইজনের মধ্যে সম্পর্ক নষ্ট করে, দুইজনের মধ্যে ঝগড়া লাগায়া দেয়, একজনের কথা আরেকজনের মধ্যে লাগায়া সমাজের মধ্যে ফাসাদ সৃষ্টি করে, দ্বন্দ্ব সৃষ্টি করে। এটা হচ্ছে চুগলখড়ি। এই কাজ যারা করে এরা জান্নাতে যাবে না। আজকাল দেখা যায় অনেকে আছে এই যে বাঞ্জা দেয়, বাঞ্জা দেয় এমন লোক আছে না নেই? অনেকে আছে, আমার প্রায় সময় অনেকে বলে যে হুজুর বাঞ্জা দেওয়ার ব্যাপারে দু একটা কথা বললেন। বাঞ্জা দেয় যে এই সমস্ত ব্যক্তিগুলো এটি জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই যে বাইরে থেকে একটা লোক আসলো এলাকায় সম্বন্ধ করার জন্য, যাচাই বাছাই করার জন্য, আয়সা জিগাইলো, কাউরে পাইলো, আয়া জিগাইলো যে এই মুখের ছেলেটা বালা নি। আমি জানি আর না জানি বইলা দিলাম, ও ছেলেটা তো ভালা, বাপটা ভালা না। ইমুকের মেয়েটা ভালা নি, ঘ মেয়েটা ভালা কিন্তু মাটা ভালা না। আমি একটা কথা বললা, তার সম্পর্ককে নষ্ট করে দিলাম। ইমুকের ছেলেটা বালা নি, ক কি এর বালা, দেখি সারা দিন হাড় ঘুরে কাজকর্ম কিচ্ছু করে না, তার কাছে মেয়ে বিয়ে দিলে মেয়েরে খাওয়াইব কি, নিজেই তো খাইতে পারে না। এই যে আপনি এই কথাগুলো বললেন বলে তাদের মধ্যে সম্পর্ক সম্বন্ধ হইল পরে কিন্তু আপনি নষ্ট করে দিলেন, আপনি চুগলখড়ি করলেন, আপনি কবিরা গুনাহ করলেন। এই যে কবিরা গুনাহ করলেন, আল্লাহর নবী এই সমস্ত ব্যক্তিগুলোর ব্যাপারে, যে সমস্ত ব্যক্তিগুলো একজনের কথা আরেকজনের কাছে লাগায়া দেয়, একজনের দোষ, কতক্ষণ আগে বললাম একজনের দোষ থাকলেও পরে এটা বলা যাবে না, কিন্তু নাই, তারপর আপনি যে এই কথাগুলো একজনের কথা আরেকজনের মধ্যে লাগায়া তাদের সম্বন্ধ নষ্ট করলেন, তাদের সম্পর্ক নষ্ট করলেন, সম্পর্ক একজন আরেকজনের মধ্যে ঝগড়া লাগাইলেন, আপনি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবেন না। এই লোকগুলোর ব্যাপারে রসুল বলছে, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মামুন, এই সমস্ত চুগলখড়ি জান্নাতে প্রবেশ করতে পারবে না। এরা যত নামাজ পড়ুক, যত রোজা রাখুক, হজ যাকাত যতই যতই আমল থাকুক না কেন, এই আমল তারে জান্নাতে নিতে পারবে না, এই আমল তারে জান্নাতে নিতে পারবে না, কারণ সে ছিল চুগলখোর, চুগলখড়ি। আমার নবী ঘোষণা করেছে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই জন্য এই সমস্ত বদ অভ্যাস যাদের আছে এটা পরিহার করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? অবশ্যই আছে। এই বদ অভ্যাস ত্যাগ করতে হবে। এটা এটা শুধু বদ অভ্যাস না, এটা একটা মহাপাপ।
একজন আরেকজনের কথা একজনের কথা আরেকজনের কাছে লাগা দিয়া সমাজে ফাসাদ সৃষ্টি করা, পরস্পরের সম্পর্ক নষ্ট করা, এটা কবিরা গুনাহ। এই কিসিমের লোক জান্নাতে প্রবেশ করবে না, স্পষ্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলে দিয়েছেন। শুধু তাই না, এই ক্যাটাগরির লোক যারা রয়েছেন তাদের সম্পর্কে আমার নবী আপনার নবী বলেন, আমি যখন মেরাজ শরীফে ভ্রমণ করেছিলাম, মেরাজ শরীফে যাওয়ার সময় আমি এমন এক দল লোকের পাশ দিয়া অতিক্রম করলাম। আমি দেখলাম একদল লোকের নখগুলো একদল নারী পুরুষ জাহান্নামের মধ্যে আমি একদল নারী পুরুষকে দেখেছি, তাদের নখগুলো বড় বড় হয়ে আছে, যেই নখগুলো তামার, অর্থাৎ তামার নখ, এবং নখগুলো অনেক বড় বড়। এই নখগুলো দিয়া তারা নিজেরা নিজেদের চেহারার গোশতগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলতেছে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন জিবরাইল সাল্লামকে বললেন, ও আখি ভাই জিবরাইল, এই লোকগুলো কারা, এই সম্প্রদায় কারা? তখন জিবরাইল সাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে দুনিয়ার ওই সমস্ত লোক যারা দুনিয়াতে চুগলখড়ি করত, একজন আরেকজনের একজনের কথা আরেকজনের মধ্যে লাগায়া পরস্পরের সম্পর্ক নষ্ট করে দিত, একজনের কথা আরেকজনের মাঝে লাগায়া পরস্পরের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দিত, ঝগড়া লাগায়া দিত। এই ক্যাটাগরির লোক, এই লোকগুলো এই অপরাধ করে, এই গুনাহ করে কবরে এসেছিল, তওবা করে নাই, এই জন্য আজকে তাদের এইরূপ শাস্তি দেওয়া হচ্ছে। জোরে বলি নাউজুবিল্লাহ। এরা দুনিয়াতে চুগলখড়ি করত। শুধু তাই না, আল্লাহর নবী বলেন, মেরাজের রাত্রে আমি আরেক আরেকটা সম্প্রদায় দেখেছি যাদের গোশতগুলো ফেরেশতারা তাদের উরুর গোশতগুলো কেটে কেটে তাদের তাদেরকে খাওয়ার জন্য দিতেছে। তারা এই গোশতগুলো খাচ্ছে, খাইতে চায় না, কিন্তু ফেরেশতারা পিটায়া পিটায়া খাওয়াচ্ছে। আবার গোশত হয়ে যাচ্ছে, আবার তাদের নিজেদের গোশত কেটে কেটে তাদেরকে খাওয়ার জন্য দিচ্ছে। এইভাবে করে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। আল্লাহর নবী জিবরাইল সাল্লামকে জিজ্ঞাসা করার পরে জিবরাইল সাল্লাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে দুনিয়ার ওই সমস্ত লোক যারা পরস্পর গীবত করত, একজন মানুষের অনুপস্থিতিতে তার দোষ ত্রুটি নিয়ে আলোচনা সমালোচনা করত। এই গীবত করার পরে দুনিয়াতে এর জন্য তওবা করে নাই, এই গীবতের গুনাহ কবিরা গুনাহ নিয়ে কবরে এসেছিল, এই জন্য আজকে তাদের এইরূপ শাস্তিতে নিমজ্জিত করে রাখা হয়েছে। নাউজুবিল্লাহ বলেন।
এই জন্য বলুন, এই গীবতের গুনাহ, এই সুগুলখুরি, এই বদভ্যাস আমাদের সারার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, সারার দরকার আছে না নাই? কেন সারবেন? আল্লাহ বলেন হাম্মাজিম মাশাইম বিনামিম, যাদের মধ্যে এই বদভ্যাস আছে, যারা মানুষের নিন্দা করে, যারা মানুষকে পরস্পরের বদনাম করে, এই সমস্ত মানুষগুলো মুমিন হতে পারে না। এরা এই এই বদভ্যাস যাদের মধ্যে আছে এরা মোমেন না। আল্লাহ বলেন এরা মোমেন না। কারণ মোমেনের বৈশিষ্ট্য এটা না একজন আরেকজনের বিরুদ্ধে কথা উল্টাপাল্টা কথা বলে লাগায়া পরস্পরের দ্বন্দ্ব সৃষ্টি করা। মোমেনের বৈশিষ্ট্য হচ্ছে মানসালিমুল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আমার নবী আপনার নবী বলেন প্রকৃত মুসলমানের বৈশিষ্ট্য হচ্ছে যে প্রকৃত মুসলমান সেই যার হাত এবং জবান থেকে অপর মুসলিম ভাই হেফাজত থাকে, নিরাপদ থাকে। হাত এবং জবান থেকে নিরাপদ থাকার অর্থ কি? হাতে হাতের হেফাজত, হাত থেকে হেফাজত থাকা মানে এই হাত দিয়া কাউকে কষ্ট দিলেন না, অন্যায়ভাবে কারো উপর জুলুম করলেন না। জবানের হেফাজত থাকা অর্থ জবান দিয়া অপর মুসলিম ভাই নিরাপদ থাকার অর্থ হচ্ছে এই জবান দিয়া আপনি তার বদনাম করলেন না, এই জবান দিয়ে আপনি তার বিরুদ্ধে কটু কথা বললেন না, তার বিরুদ্ধে চুগলখড়ি করলেন না। এক কথায় এই জবান দিয়া কোনো মুসলমানকে আঘাত দিলেন না, এই জবানকে আপনি মুসলমানের অপর মুসলিম ভাইকে আঘাত দেওয়া থেকে এই জবানটাকে হেফাজত করলেন, আপনি হচ্ছেন প্রকৃত মুসলমান, প্রকৃত মোমেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু যারা এই জবান দিয়া মানুষকে কষ্ট দেয়, আল্লাহ বলেন এরা মোমেন হতে পারে না। আরেক জায়গায় আল্লাহ বলেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস ওই সমস্ত ব্যক্তিদের, ওই সমস্ত ব্যক্তিরা যারা মানুষের পশ্চাদে নিন্দা করে, যারা মানুষের সামনে নিন্দা করে, যারা মানুষের পিছনে নিন্দা করে। সূরা মুতাফফিফিনের মধ্যে আল্লাহ বলতেছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস ওই সমস্ত লোক যারা মানুষের সামনাসামনি নিন্দা করে, মানুষের পিছনেও নিন্দা করে। কিছু কিছু লোক আছে দেখবেন সমাজের মধ্যে ভালো তার ক্ষমতা আছে, তার ভালো স্ট্যাটাস আছে, তখন একটা মানুষের যদি দোষ ত্রুটি দেখে সামনাসামনি স্টেপ ফরওয়ার্ড তাকে লজ্জা দেয়, তাকে এটা নিয়ে তাকে বেউজ্জতি করে, আবার বলে যে আমি উচিত কথা কইতে ভালোবাসি, আমি যা কই উচিত কই না, আপনার এই উচিত আল্লাহ পছন্দ করে না। একটা মানুষের অন্যায় হইলে এই মানুষটাকে আপনি সরাসরি যে লজ্জা দিবেন, এই মানুষটাকে সরাসরি আপনি আঘাত করবেন, এটা আল্লাহ পছন্দ করে না। আপনি উচিত বলেন, আপনি উচিত বলেন, আপনার উচিত যদি আল্লাহ বলা শুরু করে আপনার সমাজে আপনি মুখ দেখাইতে পারবেন? আপনি যে মানুষের এইটার এই দোষ সেই দোষ বলেন, মানুষ এটা করছে এইটা করছে, মানুষের দোষ ত্রুটি খুঁজে বেড়ান, আপনি কি দোয়া তুলসী পাতা নি? আপনার আপনি নিজের দিকে তাকান না, আপনার কত দোষ আছে।
আপনি যদি মানুষের সামনে উচিত কথা কন, আপনার উচিত কথা যদি আল্লাহ সমাজের মানুষের কাছে বলতে শুরু করে, আপনি তো সমাজে মুখ দেখাইতে পারবেন না। এই জন্য হাদিস শরীফ আসছে, যে ব্যক্তি অপর মুসলিম ভাইয়ের একটা দোষ ত্রুটি ডাইখা রাখবে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তার সত্তরটা দোষ ডাইখা রাখবে। সুবহানাল্লাহ কন। দুনিয়াতে যেই মানুষ অপর মুসলিম ভাইয়ের দোষ ত্রুটি নিয়ে আলোচনা সমালোচনা করবে না, অন্যায় দেখার পরও এটা আলোচনা সমালোচনা করবে না, নীরবে নির্ভীতে যদি সংশোধন করায়া দেওয়া যায়, যদি করায়া দিতে পারে ভালো, কিন্তু অন্যায় কাজটা মানুষের কাছে প্রকাশ করে তাকে লজ্জা দিবে না। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন এই ব্যক্তিটার দোষ ত্রুটি ডাইখা রাখবে, সবার সামনে প্রকাশ করবে না, নীরবে তাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। তো এই জন্য যেই সমস্ত ব্যক্তিরা আল্লাহ বলতেছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, ওই সমস্ত ব্যক্তিরা ধ্বংস যারা মানুষের সামনে নিন্দা করে পিছনে নিন্দা করে। কিছু কিছু মানুষ আছে দেখবেন সামনাসামনি কিছু বলতে পারে না ভয়ে ডরে, কিন্তু এই লোকটা যখন চলে যায় পিছনে নিন্দা করা শুরু করে, দোকানে বৈশা তার অনুপস্থিতিতে সারাদিন বদনাম করে, এ বালানা, ইমুক বালানা, থুমুক বালানা, হ্যাঁ এর এইটা দোষ সেটা দোষ, বিভিন্ন আলোচনা। আল্লাহ বলেন এই ক্যাটাগরির লোকগুলো ধ্বংস, এরা আখেরাতেও ধ্বংস হবে, দুনিয়াতেও ধ্বংস হবে। যারা মানুষের দুষ্টুটি খুঁজে বেড়ায়, এই খুঁজা খুঁজা দোষ বাইর কইরা কইরা মানুষকে লজ্জা লজ্জা দেয়, সমাজের মধ্যে বিব্রত অবস্থায় ফেলা দেয়, এই সমস্ত ব্যক্তিগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সমাজের মধ্যে তাদের দোষ ত্রুটি প্রকাশ করা সমাজের মধ্যে এদেরকে আল্লাহ লজ্জিত করবে, তারপরে আখেরাতে এদেরকে আল্লাহ তাআলা হাসরবাসীর সামনে লজ্জিত করবে। দুনিয়াতে তাদের ফ্যামিলির মধ্যে তার দোষ ত্রুটি বাইর কইরা আল্লাহ তাআলা ফ্যামিলির মধ্যে লজ্জিত করবে। এই জন্য দেখবেন এই ক্যাটাগরির লোক যারা বেশি বেশি মানুষের বদনাম করে, যারা বেশি বেশি মানুষের বিরুদ্ধে চুগলখড়ি করে, এই সমস্ত মানুষগুলোর ব্যক্তিগত জীবনে কোনো শান্তি নাই। পরিবারও দেখবেন, খুঁজলে দেখবেন পরিবারে কোনো শান্তি নাই, কারণ এটা হাদিসের কথা। এই জন্য এই সমস্ত কাজ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, বাইসা থাকতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক, বলুন আমিন।